হ্যালো প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের শু বক্স নিয়ে আসলাম। শু বক্সটি খুবই সুন্দর এবং অনেক মজবুত, পানি পড়লেও নষ্ট হবে না এবং কালার ডিসকালার হবে না, গ্যারান্টি আছে। শু বক্সটির প্রাইস মাত্র 3200 টাকা। মাত্র 3200 টাকায় আপনারা এত সুন্দর একটি শু বক্স পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে। যদি কোনো কারণবশতে না আসতে পারেন শোরুমে, আপনারা কুরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। এমন নাম্বার দেওয়া আছে, এর মধ্যে যোগাযোগ করে আপনারা নেবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আর ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela channelটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়।